Hello everyone, welcome back to my channel Anindita Vlogs. আবারও অনেক মাস পর চলে আসলাম নতুন একটি ধামাকাদার ব্লগ নিয়ে। তোমরা হয়তো টাইটেল অ্যান্ড থাম্বনেল দেখে বুঝেই গেছো যে আজকের ব্লগটা কী নিয়ে হতে চলছে, তাও তোমাদের বলে দিই। আজকের ব্লগটা হচ্ছে আমার সাধের অনুষ্ঠানের ব্লগ। যারা নন বেঙ্গলি রয়েছে, মানে আমার ব্লগটা দেখছো নন বেঙ্গলি, তারা হয়তো বুঝবে না স্বাদ কথাটা বলাতে, তো তাদের জন্য বলে দিই, এটা হচ্ছে আমার বেবি শাওয়ারের ব্লগ। ডেটটা ছিল সিক্স ডিসেম্বর। বেবি শাওয়ারের আগের দিন রাত্রেই আমি মেহেন্দি পরে নিচ্ছিলাম। আর যেহেতু এটা বেবি শাওয়ারের ব্লগ, তো বেবি শাওয়ারটা আমার কেমন করে হলো, কি কি ডেকোরেশন হলো, কেমন সেজেছিলাম বা আমাদের কি কি রিচুয়ালস ছিল, সব কিছু আমি এই ব্লগে তোমাদের সাথে শেয়ার করার চেষ্টা করেছি। আশা করছি তোমাদের ব্লগটা ভালো লাগবে। যদি ভালো লাগে একটা লাইক কমেন্ট করে দিও, আর পুরো ব্লগটা দেখো স্কিপ না করে। তো সেদিনকে সকাল নটা সাড়ে নটার মধ্যেই ডেকোরেশনের লোকগুলি চলে এসেছিলো, কারণ আমি তাদেরকে বলেছিলাম বারোটার আগে আগে কমপ্লিট করে দিতে ডেকোরেশনটা, কারণ পঞ্চগর্ভের যেটা সময়টা ছিল সেটা ছিল দেড়টার সময়। তো ডেকোরেশনটা কমপ্লিট করে গেলে আমি আবার মেকআপ করতে বসে পড়বো এই রুমেই, তারপর আবার যেগুলো রিচুয়ালস সেগুলো সব এই রুমেই হবে। তো তার জন্য আমি তাদেরকে বলেছিলাম ডেকোরেশনটা একটু তাড়াতাড়ি করে দিতে। তো এই দিনটা নিয়ে আমি যতটা এক্সাইটেড ছিলাম, যতটা খুশি ছিলাম, ঠিক ততটাই টেনশনও ছিল আমার মাথাতে, কারণ এই দিনটা প্রত্যেকটা মহিলার কাছেই অনেক বড় একটা দিন। সবারই অনেক আশা, অনেক স্বপ্ন জুড়ে থাকে এই দিনটা নিয়ে। ঠিক সেমনই আমারও অনেক স্বপ্ন, অনেক আশা জুড়ে ছিল। তো তার জন্য আমি ভগবানকে বারবার বলছিলাম যাতে আমার দিনটা ভালো করে সব কিছু হয়ে যায়, যেমনটা ভেবেছি ঠিক তেমনটাই যেন হয়। আর সত্যি কথা বলতে গেলে ভগবানের আশীর্বাদে, বড়দের আশীর্বাদে সব কিছু ভালোভাবে হয়েছে, যেমনটা চেয়েছিলাম ঠিক তেমনটাই হয়েছে। আর ডেকোরেশনটা এতটা সুন্দর করেছিল ওরা, মানে আমি যেমন ওদেরকে ফটো পাঠিয়েছিলাম ঠিক তেমনই করে দিয়েছে। একদম ফুললি স্যাটিসফাইড আমি। সবাই বলছিল যে ডেকোরেশনটা এতটা সুন্দর হয়েছে, খালি আমার জায়গাটা একটু ছোট হয়ে গেছে, তো তার জন্য মানে কোনো কথা নেই, কিন্তু ডেকোরেশনটা অনেকই সুন্দর হয়েছে। তোমরা যদি কেউ করাতে চাও তাহলে আমার সাথে কন্ট্যাক্ট করতে পারো, আমি ওদের নাম্বারটা দিয়ে দেবো। একদম অ্যাফোর্ডেবল প্রাইসে তোমাদের ডেকোরেশন কমপ্লিট করে দেবে ওরা। আর তোমরাই কমেন্টে জানিও যে ডেকোরেশনটা কেমন হয়েছে, আমার তো ভীষণ ভালো লেগেছে। ডেকোরেশন কমপ্লিট করে যাওয়ার সাথে সাথেই আমি মেকআপ করতে বসে গিয়েছিলাম, কারণ হাতে সময় একদমই কম ছিল।
আমি আধা মেকআপ করতে করতেই পুরোহিত মশাই চলে এসেছিলো, তো আধা মেকআপ করেই আমি আগে রিচুয়ালসগুলো কমপ্লিট করেছি, তারপর বাকি মেকআপটুক করেছি। পুরোহিত মশাই একদিকে ওনার কাজ করছিলেন আর আরেকদিকে আমি আমার কাজ করছিলাম, মানে শাড়ি পরছিলাম। আর এই যে ক্লিপগুলো যে তোমরা দেখতে পাচ্ছ, পুরো ব্লগের বেশিরভাগ ক্লিপ কিন্তু আমার দেওর আর আমার বর ওরা মিলেই নিয়েছে। ওরা যদি না নিত ক্লিপগুলো তাহলে হয়তো আমি তোমাদের সাথে কোনো কিছুই শেয়ার করতে পারতাম না, কারণ সেদিনকে আমি একটাও ক্লিপ নিয়েছি বলে আমার মনে হয় না। ওদের জন্যই সব কিছু শেয়ার করাটা পসিবল হয়েছে।
ওং তদ্বিষ্ণু পরম পদম সদা প্রসন্তি সুরায় দেব চক্ষুরাততম নম পবিত্র কালী চ ভদ্রকালী মহাদৌরী নারসিংহী চ বরাহী সিদ্ধিদাত্রী সদা ভয়ঙ্করী মহারুদ্রী মহাভয় বিনাশিনী। ওম নিয়ে আসো না, বসায় নিয়ে আসো।
গোকুল একটু এদিকে তাকাও, গোকুল কাকু একটু তাকাও ওইদিকে, গোকুল কাকু হ্যাঁ তাকাও, সুন্দর, হ্যাঁ একদম ফাটাফাটি।
হ্যাঁ বুঝছে। হুম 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 হুম।
বিছানার উপরে যাও ক্যামেরা নিয়ে।
ধরে ধরে বসো একটু, তারপরে
এটা ঠিক করে দাও।
আঁচলটা তাই না, আঁচলটা তাই না দাও সামনের দিক দিয়ে।
হ্যাঁ হাতটা খালি বাইর করো, ওদিক দিয়ে বাইর করো হাতটা, ওদিক দিয়ে, ওই দিক দিয়ে।
ব্যাস হয়ে গেল। খালি হাতটা দুইটা, হাত দুইটা বাইরে রাখ। এই।
বললো নম বিষ্ণু নম বিষ্ণু নম বিষ্ণু। হ্যাঁ ঠোঁটে ছোঁয়াও জলটা, ছোঁয়া ফালাই দাও ওদিকে। হুম হাতটা ধুয়ে ফেলো, হুম ফালাই দাও। হ্যাঁ আবার নিয়ে এটা রাখবা। নম অপবিত্র পবিত্র বা সর্ব অবস্থান গতঃ পিবা যশ্বরের পুণ্ডরী কাক্ষং সভাজ্য অভ্যন্তর সূচি। হ্যাঁ মাথায় ছিটা দিয়ে দাও। হ্যাঁ হাত জোর করো। নম সর্বমঙ্গলং বরণ্যং বরদং শুভম নারায়ণং নমস্কৃত সর্ব কর্মাণি করায় নম মাধব মাধব বাচি মাধব মাধব হৃদি সরন্তি সাধব সর্বে সর্ব কার্যেষু মাধবম নম। পাপ হহং পাপ কর্মাণং পাপ আত্মা পাপ সম্ভব ত্রাহিমাং পুণ্ডরী কাক্ষং সর্বপাপ হর কাক্ষং সর্বপাপ হর ভব নম কমল নেত্রায় হরহে পরম।
দাঁড়াও, এখন চাই না দাঁড়ানোর সিস্টেমটা দেখায় দাও কিভাবে।
এটার উপরে পান দিবা, দুইটা আঙ্গুল দুইটা, এই দুইটা পানের
পানের বুটন, বোটা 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 বোটাটা ই করে দাও। আরে ওইটা ওই বোটা, এই যে এই দাও দাও পাড়া দাও, এই যে বোটাটার মধ্যে, হ্যাঁ আর ওইটা ওইটা ই করে দাও। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই এখন দেখো তো কোনটা ধরবা, এটা ভালো না ওইটা ভালো, যেটা সুবিধা হয়।
কলা গাছে
কিন্তু এটার মধ্যে ঢালাটা কঠিন হয়ে যাবে। দেখো দেখো, এটা দিবা না ওইটা দিবা? এটা একটু ফাটা মোটা, হ্যাঁ ওইটাই দাও, এটা কেমন জানি
ওইটাই ভালো হইব, ওইটাই।
তোমার ডালতে কষ্ট হইলেই তো ওইটা অঙ্গ ভালো।
ওই যে ওইটাই করতে পারবো।
ওদিকে দাও, তুমি ওদিকে দাও, না লম্বা দাও, লম্বা লম্বু লম্বু এদিকে এদিকে
লম্বু ডাকে তোমারে।
লম্বা
ওইটাই তো লম্বা হয়তো কত কাজে লাগতেছে দেখো।
হ্যাঁ না লম্বা
এই তো পাঁচজন।
না, ঠাকুরের নাম করবা আর খাইতে থাকবা, বুঝছো? যেই ঠাকুরকে ভালোবাসো খাইতে থাকবা তুমি, আর ঠাকুরের নাম করতে থাকবা। হ্যাঁ হ্যাঁ
করো।
দাও। হ্যাঁ, এই তো খাটা হয়ে গেল। ভর্গদেবস্য ধীমহি ধিয়ান পুরুষ ধীমহি ধিয়ান প্রচোদয়াতম। ওং ভূর্ভুবস্ব তস্য। আরেকবার ওং ভূর্ভুবস্ব তস্য বিতু বরেণ্যং ভর্গদেবস্য ধীমহি ধিয়ান প্রচোদয়াতম। শেষ। না একটু খাইবা, এটা খাইবা, ফলাইবা না, আস্তে গিলো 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 গিলো, আস্তে আস্তে গিলো। হ্যাঁ খাই বলো,
এটার মধ্যে রাখ।
এটা একটু ভালো জায়গায় ফলাইবা, কুত্তা টুত্তা কাটে না জানি। হ্যাঁ রেখে দাও, এখন ব্যাপার না। হ্যাঁ এখন রেখে দাও। হ্যাঁ এখন মুখ টুক ধো সুন্দর করে, আমার লগে চলো, আমার লগে চলো।
তোমার লগে
হ্যাঁ
এটা টিস্যু দিয়ে মুছতে হবে, টিস্যু আছে ওই ভেজানো।
কই টিস্যু?
তুমি তো শাড়ি পরো।
বৌদি এদিকে তাকাও একটু, হাসি দাও।
তেজ রাশি অনুকম্পায় মাং ভক্তা ঘৃণা অর্ঘং দিবা করম নম নমামি ভগবতে শ্রী সূর্যায় নমঃ। আস্তে আস্তে ওঠো, হয়ে গেছে। হুম।
বৌমা নমস্কার করে হাত উঠাও, বৈশা নমস্কার করতে লাগবো না।
আবার একটা টাওয়ার টাওয়ার দেওয়া লাগবে কিন্তু এখন যখন
উপর উপরে।
কি নমস্কার করে নি?
হ্যাঁ নমস্কার করো।
এমনি নমস্কার করো, আর বুঝে না না পারতাছে না, না
হ্যাঁ, না করো, নিচে করো, ভূমিতে করো, পারবো না।
পারতাছে না। হ্যাঁ
তাহলে তাহলে অত জোর করে লাভ নাই না
আচ্ছা থাকতে থাকতে এমনি করো, এমনি করো।
জোর করে ডাক্তারি না
হ্যাঁ আচ্ছা হলো।
তাহলে।
ঠাকুরের
আচ্ছা এখন এটা সরাই দাও, এই উপরের কাপড়টা সরাই দাও, কাপড়টা একটু আগে আসো, সুবিধা করে নাও।
কাপড়টা সরায় গামলা উঠা।
হুম হ্যাঁ কাপড়টা উঠাও, কাপড়টা, হ্যাঁ
উঠামো?
কাপড় উঠায় না।
কাপড়টা উঠাও, কাপড়টা উঠে যখন নাকি উঠাইবা এই কাপড়টার মধ্যে রাখবা। হ্যাঁ যাও উঠাও, উঠাও,
দশ বিশ গণ।
উঠামো?
তোমার খুশি।
হ্যাঁ হ্যাঁ
যেটা খুশি।
দাও, যেটা দাও ওইটা উঠাই দাও, ওইটা উঠাই দাও, ওইটা এখানে নাও, এইভাবে না, এদিকে। হুম নাও, দেখো, দাও।
ওই বউরা এখন কাপড় পাঠাইতে কয়।
কারে দিবা রও, আগে ও কারে দিব দে, তুমি বাইরে ও কারে দিব, দিব না দিব, আয় না গো কান্তা। না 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 না, দেখো কান্তা, বেড়াও এদিকে এসো।
কাপড় ছাড়তে দাও।
না রও।
তো যা যা রিচুয়ালস ছিল আমাদের সব কিছুই শেয়ার করার চেষ্টা করলাম তোমাদের সাথে। তারপর রিচুয়ালসগুলো কমপ্লিট করে আমি বসে গেছি বাকি মেকআপটুক করতে। আর মেকআপ হয়েই গেছিলো আগে, শুধু মানে শাড়ি পরাটা আর হেয়ারটাই বাকি ছিল। আর যেহেতু মানে গেস্ট আসা স্টার্ট হয়ে গেছিলো, তো তার জন্য আমি আন্টিকে বলেছি একদম সিম্পল হেয়ারটা করে দিতে, হেয়ার বান। তো আন্টির ইচ্ছে ছিল ভালো করে হেয়ার বান করে দেওয়ার, তো আমার মানে টাইম না হওয়ার কারণে সিম্পলই করা হয়েছে। আর আন্টিকে আমি যেমন মেকআপ বলেছিলাম ঠিক সেরকমই একদম লাইট একটা মেকআপ করে দিয়েছিল। একদম দেখতেই পারছো তোমরা কত মানে লাইট একদম মেকআপটা হয়েছে, মানে যেমনটা বলেছিলাম ঠিক সেরকমই দিয়েছে, আমার মনের মতো হয়েছে পুরো মেকআপটা। খুব ভালো লেগেছে আমার নিজেরই, আমি ফুললি স্যাটিসফাইড আর কি। তো তোমরাও যদি কেউ মেকআপ করাতে চাও আন্টিকে দিয়ে, তাহলে আমার সাথে কন্ট্যাক্ট করতে পারো, আমি আন্টির নাম্বারটা দিয়ে দেবো তোমাদেরকে। আর আমার লুকটা তোমাদের কেমন লেগেছে কমেন্টে অবশ্যই জানাবে। তারপর আমি সব দেওর আর ভাইকে নিয়ে খেতে বসে পড়েছিলাম। আগে আমাকে চষির পায়েসটা দিয়েছিল, সেটার আর ক্লিপ নেওয়া হয়নি। যাই হোক, তারপরে যে খাওয়া দাওয়া শুরু করবো এখন।
আলু ভাজা না, মাছ ভাজা না, সব না।
হুম, একটু একটু করে না পাঁচবার শুনে ফেলাও, পাঁচ এটা মতন মাংস বানিয়ে
একটু বেশি করেই ফেলাইস।
উঠানো যায় না, অসুবিধা পায়। সবার লাস্টে একটু পান মুখে দিব না?
একশো একশো ষাট।
হুম, হ্যাঁ, একটু একটু কি হয়।
এগুলোও সব।
ভাঙেও না।
বৌদি একটু হাসি দাও।
মোবাইলে তিনটা পাইছে।
হ্যাঁ
তাহলে আবার কেন? তাহলে হাসো,
তাহলে হাসো। মোবাইল সিম পাইছে,
মোবাইল পাইছে না, মুখ টুক শুকায় গেছে।
একবারই মেখে নিবি, একবারে মেখে
একবারে
একবারে মাইখা নাও না, পাঁচবার তুমি ওটা শুইয়ে ফেলায় দাও।
আচ্ছা লাগবে কই এতটুকুই না আরো।
হ্যাঁ, এটা মানে প্রথম দেওয়া হচ্ছে, সব দিবে আবার। আর দেওয়ার গুলা ভাই এইটুকুনি যা খাবার, কোনো সারাদিনে খাওয়া নাই।
আর খাইতে দিলে
আর কোনো খাওয়া হবে না। মামা কাকা হওয়া মুখের কথা না।
না খাইতেছে।
রনিত, তোর একটু পায়ের বালতিটা সর, বাটিটা হ্যাঁ
করলে আমি পিছিয়ে বসি।
খাওয়া দাওয়া করে দেবে না এখন, সকালে
পরে আসবো পরে।
কয়বার হইলো?
মাখো, সবটা মাখো, খাও। ঘি দিয়ে ভাজা দিয়ে মেখে খাও, ডাল দিয়ে মেখে খাও, সব দিয়ে খাও।
আচ্ছা, ধান দুব্বাটা কি করবো?
ওই যে ওরকম দিয়ে দাও,
পাঁচবার ফালাই দাও, বেশি ফালাই দাও, ফালাই দাও।
বেশি দেওয়া হয়েছে তো
সবকিছু যেভাবে মা ভাত মেখে
যেরকম মাখছো না ওরকম তুমি আগে তিনবার মেখে দাও, তারপরে সবাই মিলে খাও।
সব মাখো।
ও মামি, কাউকে শুভম এখানে আছে?
সব মাখো।
যেভাবে ভাত মেখে খাও না ওইভাবেই খাও, সবাই খাও, সবাই হাত দাও। আর ভাত দিব? হ্যাঁ, তুমি মুখে দাও।
আরে এখানে
এখানে খায় নাই।
আরে ফটো তুলতাছে।
খাইতে দিতে লাগবো না।
আর খাওয়া এত খাওয়া দাওয়া এত উঠাইতে লাগে না।
হ্যাঁ ক।
নিয়মে মুখে দে।
খাইয়া লোক খাইলে কিছু নেই।
সবাই তিনবার একটু মুখে দিয়ে যার যার ডিউটিতে যাও গা, পরিবেশনে।
যার যার
যাইছো? মেয়ে মেয়ে কথা হচ্ছে? ফোন নাম্বার আছে?
একটু মুখে দিয়ে
আমাকে জিজ্ঞেস করছে, আচ্ছা বাবা আমিও তো চিনি না। ঠিক আছে, আমি রীতা রীতা মাসিকে বলবো না।
না বললাম ফোন নাম্বারটা।
হুম হুম
ওরা কিছু যদি থাকে গুছিয়ে রাখিস।
হুম
হ্যাঁ
সবাই একটু মুখে দিয়ে
ওখান থেকে কিছু একটা মুখে দাও, মুখে দিয়ে আসো।
হুম
ওই যে খাওয়া দিতে রাখতেছে, যা।
রনিক একটু মুখে দে, বদি খাইছে না, একটু একটু সবাই মুখে দে।
আমি বেশি আলু দিয়া ঘি দিয়া খাই।
হ্যাঁ, আলু দিয়ে ঘি দিয়ে খাইছ?
খামু।
আর মুখে একটু দিয়া দাও, ওই যাবে না খাওয়া।
না, ও ধরে নিয়ে খা।
খাইবো? দাও, দাও, নাও।
কিছু একটা নিয়ে নাও। আমি জানতাম।
ভাত দাও একটু, ভাত না, ভাত না।
দিদি আলু ভাজা নিয়ে আয়। হালকা নিয়ে আয়। হ্যাঁ,
খাও একটু ভাত খাও সবাই।
আর খাওয়া নাই কেউ কিন্তু।
আমাদের যদি মায়া লাগে সন্ধ্যাবেলা পেতে হলো।
আমরা খাই।
তো দেখলেই তোমরা ওরা সব চলে গেল। আর এতগুলো খাবার একা খাওয়াটা আমার পক্ষে সম্ভব না, তো যতটুকু পেরেছি আমি খেয়েছিলাম। আর পুরোহিত মশাই বলেছিলেন যে বাকি খাবারটা নদীতে ভাসিয়ে দিতে, তো সেটাই করা হয়েছিল। আর সেদিনকে আমাকে খেতে দিয়েছিল পাঁচ রকমের ভাজা আর দু রকমের মাছ, বড় মাছ ছোট মাছ, আর ডাল, আর পাঁচ রকমের মিষ্টি। তো মিষ্টিটা যেহেতু পরে দিয়েছিল তো তার জন্য আর ক্লিপটা নেওয়া হয়নি। বাদ বাকি তো সব ক্লিপই নেওয়া হয়েছে, একমাত্র পসিবল হয়েছে আমার বর আর দেওরদের জন্য। ওদের জন্য আমার এক একটা মুহূর্ত আমি নিজের কাছে রাখতে পারবো সারা জীবন, আর তোমাদের সাথেও শেয়ার করতে পেরেছি একমাত্র ওদের জন্যই। আর এগুলো মুহূর্ত মানে খুব স্পেশাল হয় এক একটা মুহূর্ত প্রত্যেকটা নারীর কাছে, তাই না বলো? তো আমার দিনটা তো ভালোই গেল সেদিনকে। আর তারপর খাওয়া দাওয়া কমপ্লিট করে এখানে একটু হাসি ঠাট্টা করা হচ্ছিল সবাই মিলে।
না না না, ও বরণ করুন লাগে ভালো হয়, জোড়া আহে চলে।
আমার বই নেই ভালো না, দুঃখ পাবো না,
দিদি
যাই দেখি হয়েছে নাকি বাইরে করি।
এই ক্লিপটা হচ্ছে পরের দিনের। পরের দিন আমার বাসি সাজ ছিল, ওটা আমার বাবার বাড়ির থেকে দেওয়া হয়েছিল। আমাদের মধ্যে নিয়ম যে পরের দিনের বাসি সাজটা বাবার বাড়ির থেকে দেওয়া হয়।
মনে হয় করো কালকের মতন পাঁচবার সব নিয়ে শুনে সাইডে ফেলো। হুম, দাও মিডিলে দাও, চাপা দিয়ে দাও। হুম,
ভাজাগুলো থালের মধ্যে সাজিয়ে দাও নাহলে। সামনে নেওয়ার পরে সাজাই, তারপরে খাইও।
কেন আজকে কেউ খেলো না কেন? একটুখানি খা, এখানে অল্প খাবি, খা খা, তুই পায়েস ভালোবাস।
অল্প দিলে ভালো ছিল পায়েসটা।
তো ভাইরে ডাকলো না, ভাই কই? ভাই আসে নাই? তো ডাকলো না কেন?
খাইতে অসুবিধা হচ্ছে না, পাটার জন্য বুঝতে পারছি রকটা এই পাটার মধ্যে উঠে গেছে।
বুঝছি জিনিসটা। তাহলে যেখানে খাইতে
ঢেকে তো পরেও খেতে পারবো।
খাওয়া হয়ে যাবে।
গ্লাসটা বাদিকে দাও।
রকটা নামে না কিছুই না।
কালকে আমার রাত্রের দিকে মনে পড়ছে, মনে থাল তো ফুল দিয়ে সাজাই নিয়ে গেছে।
হ্যাঁ হ্যালো, আজকে তো আসলে ঘরে কাম আছে, একবার সোমবার থেকে যাবো।
মাঝখানে মাঝখানে বাটিগুলো দিয়ে দাও।
হ্যাঁ হ্যাঁ, জিম বন্ধ। ও চাবিটা আছে ওখানে, আমি যে তোর ব্রেঞ্চ ফ্রেঞ্চ রাখা রাখা আছে দেখ একটা।
দিয়ে দাও, যা ফুল আছে সাজায় সুন্দর করে দিয়ে দাও।
বেশি সাজালে আবার কিছু ওই ফটো উঠা, আমি
কিছু না, ফুল ভুল হয়েছিল, ছিঁড়া যদি থালের ইটি দিয়ে দেওয়া হয়তো আগের হয়ে গেছে।
কালকে যে মনে পড়লো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
কালকে এত ঘোরাঘুরি করলাম। হ্যাঁ, তিনটা দেওয়াতে ভালো লাগছে।
ওই যে বেলা
হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ, দেখো মনে হয় যেরকম করে এই পাঁচবার সঙ্গে ফেলায় কালকে যেরকম নিয়ম করছো ওইটাই। ওই মাটি দিয়ে দিয়েছিল, দাও ওখানে ধান দেবা, দাও পাঁচটা ধান পাঁচটা দুলটা দিয়ে দাও, একদম সেম কালকে নিয়মেই করো। আর বেশি হলে কিছু না, ও পাঁচবার দিলেই হলো।
হুম, কোথায় দেবে? সাইডে দাও, সাইডে দাও। ও নিয়ে নিয়ে এই করে। হুম হুম এখন এই যে তারপর করো করো সব একটু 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 উঠায় নাও, নিয়ে মাইকা পাঁচবার শুনিয়ে শুনিয়ে এই যে দিয়ে ফেলো, ধান দিয়ে দুধ দিয়ে। চলো এখন আমরা তাহলে বসে গিয়ে ও খাক। হ্যাঁ, ওই যে ওরা তো আছেই, কিরণ আছে, সুরজ, চলো একবারে সবার হয়ে যাবো। চলো খাইছো রিনাদি, খাইছো? তোমরা খাইছো? তোমরা ওইখানে বসো একা।
মনে কিছু লাগলে ফোন করো। হ্যাঁ।
না আছে তো, সানা দিয়ে আছে, রিনা দিয়ে আছে।
ও হ্যাঁ তো।
আর সুরজ এসে পড়, এসে পড়, এসে পড়।
হুম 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 হুম।
ও মিশে দিদি চলো।
কোথায়?
এই যতটুকু খাও একবারে, চলো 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 চলো।
তো আজকে বাসি স্বাদে আমাকে খেতে দেওয়া হয়েছিল খেজুরের গুড়ের পায়েস, যেটা কি আমার মা নিজের হাতে রান্না করেছিল ঘরেই। আর তারপর দেওয়া হয়েছিল তিন রকমের ভাজা, ভাত, ডাল, লাউ দিয়ে মাছের মাথা দিয়ে ঘন্ট, পনিরের রসা, দু রকমের মাছ আর চালতার চাটনি আর দই মিষ্টি। তো এইগুলো সব কিছুই রাঁধুনি মাসি রান্না করেছিল বাইরে। যেহেতু কাল মানে আগের দিন সব নিয়ম হয়ে গিয়েছিল সাধের, তো তার জন্য পরের দিন বাসি সাধে আমি রাঁধুনি মাসির রান্নাটা খেতে পেরেছি। না হলে আগের দিন সাধে আমাকে যা যা খেতে দেওয়া হয়েছিল সব কিছুই কিন্তু আমার পিসি শাশুড়ি ঘরেই রান্না করে দিয়েছিল। মানে যা যা দিয়েছিল, পাঁচ রকমের ভাজা, ডাল, দু রকমের মাছ, তারপর পায়েস, চষির পায়েস যেটা, ওটা সব কিছুই ঘরে রান্না করা হয়েছিল। আর আজকেরটা ওনার এখানে রান্না করা হয়েছে, রাঁধুনি মাসি করেছে, আর বাকি পায়েসটা মা ঘরে করে দিয়েছিল। আর আগের দিন মেন স্বাদের দিন গেস্টদের জন্য যেটা মেনু ছিল সেটা হচ্ছে ভেজিটেবল ডাল, বেগুনি, মুড়ি ঘন্ট, পনিরের রসা, নিরামিষ বাঁধাকপির ঘন্ট, দু রকমের মাছ, জলপাইয়ের চাটনি, দই আর মিষ্টি। আর একটা ইম্পর্টেন্ট কথা হলো, তোমরা যারা আমার এই ব্লগটা দেখছো তারা প্লিজ আমার পুচকু সোনাটাকে আশীর্বাদ করো, ও যেন ভালো থাকে, সুস্থ থাকে, ভালোভাবে সুস্থভাবে এই পৃথিবীতে আসে, আমার কাছে আসে, সব কিছু যেন ভালোভাবে হয়ে যায়। আর ছেলে হোক বা মেয়ে সেটা কথা নয়, মানে ভালোভাবে সব কিছু হয়ে যাক, আমার পুচকু সোনাটা ভালো থাকুক, সুস্থ থাকুক, তোমরা একটু আশীর্বাদ করো, এটাই চাওয়া আমার তোমাদের কাছে। তো এই ছিল আমার বেবি শাওয়ারের ব্লগ। তোমাদের কেমন লাগলো কমেন্টে অবশ্যই জানাবে, আর আমাদের মতো সেম রিচুয়ালস কার আছে সেটাও জানাবে, আর ভালো লাগলে একটা লাইক করে দেবে। তো চলো আবার দেখা হবে নতুন একটি ব্লগের সাথে। Tata, bye bye, take care.